আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার বাহাত্তর নম্বর আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা তিয়াত্তর নম্বর আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখব ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুলনা দরিবুহু, ফা জবর ফা, কফ যা লামকে ধরবে কফ লাম পেশ কুল, ফাকুল, নুন যা দল দতকে ধরবে নুন দত জবর নাও, দত মোটা হবে নাও নাও, ফাকুল নাদ, ফাকুল নাদ, রজের রি বাওয়া পেশ বু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, হা পেশ হু, ফাকুল নাদরিবুহু, ফাকুল নাদরিবুহু। আবার বলি ফাকুল নাদরিবুহু, বাজের বি, বা আইন জবর বা, বি বা, দজের দুই, বি বা দি, হা আলিফ জবর হা, বি বা দি হা, বি বা দি হা, কাফ জবর কা, জাল খার জবর জা, কাজা, লাম জাল্লি, কাফ জবর কা, কাযালিকা, বিবা'দিহা কাযালিকা, ফাকুলনা দরিবুহু বিবা'দিহা, ফাকুলনা দরিবুহু বিবা'দিহা, কাযালিকা। ইয়া হা পেশ ইউহ, ইয়া যা লামকে ধরবে ইয়া লাম জার ইল, লাম খারা জবর লা, ইউহ ইল্লা, ইউহ ইল্লা, কাযালিকা ইউহ ইল্লা। হাজা লামকে দেবে হালাম পেশ হুল, মিম যা ওয়াওকে দেবে মিম মাও জবর মাও, হুল মাও, হুল মাও, তা ইয়া খারা জবর তা একালিফ টান, যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। তাহলে আমরা বলবো কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, ফাকুলনা দরিবুহু বিবা'দিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, র ইয়া জের রি, জের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান, ওয়া ইউরি, কাফ মিম পেশ কুম, ওয়া ইউরি কুম, ওয়া ইউরি কুম, হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, দুইটা আমরা এক আলিফ টেনে পড়বো কারণ দুইটার উপরে খারা জবর রয়েছে। তাহলে ওয়া ইউরি কুম আয়া, ওয়া ইউরিকুম আয়া, তা যে তি হা খারাজের হি জেরে খারা জবর থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে ওয়া ইউরিকুম আয়াতিহি, ওয়া ইউরিকুম আয়াতিহি, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম, লা আল্লাকুম, ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম, তা আইন জবর তা, কফ জের কি, তা কি, লাম পেশ লু। দেখুন পেশে বাম পা জসমলা ওয়াও এক আলিফ টান, তাহলে তাকিলু, নুন জবর না, তাকিলুনা, অক্ফ করলে মদ্দার যে তিন আলিফ, তাহলে তাকিলুন, অক্ফ ওয়ান নুন সাকিন দিয়ে অক্ফ করতে হবে আর লুটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে পরে ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। তা আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর যদি আপনারা কায়দার পাঠ থেকে শুরু করতে চান, এই আমার এই চ্যানেলে দুইটা কায়দা পড়ানো হয়েছে। আপনারা যে কায়দা আপনাদের কাছে সহজ মনে হয়, যে কায়দা আপনার কাছে ভালো মনে হয়, সে কায়দা পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য এই পড়াগুলো আরও সহজ হয়ে যাবে। কারণ কায়দাতেই আপনার মেন পড়া। কারণ যখন কেউ কোনো ভাষা শিখতে চায় তাহলে তাকে প্রথমে সে ভাষা সম্পর্কে ইংরেজি ভাষা শিখতে চাইলে ইংরেজি লেটারগুলো শিখতে হবে, বাংলা ভাষা যদি শিখতে চায় তাহলে বাংলার ক খ বর্ণগুলো শিখতে হবে। তেমনইভাবে যদি আপনি কোরআন পড়তে চান সহি শুদ্ধভাবে, তাহলে আপনাকেও কায়দা অর্থাৎ আলিফ বা তা সা এগুলো সম্পর্কে জানতে হবে, এর মূলনীতি গ্রামার সব জানতে হবে, তারপর আপনি এগুলো পড়তে পারবেন, না হলে আপনি ঠিকভাবে পড়তে পারবেন না। এই জন্য আমি বলবো প্রথমে আপনি কায়দা পাঠগুলো দেখুন, এরপর আপনি আমার ধারাবাহিকভাবে পাঠগুলো পড়ুন, ইনশাল্লাহ আপনি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। বেশি সময় দেওয়া লাগবে না। আপনি প্রতিদিন আমার এখানে যদি দশ থেকে বিশটা মিনিট সময় দেন, ইনশাল্লাহ আপনি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।